বলো, আরবি হরফ কয়টি?
উনত্রিশটি।
উনত্রিশটি কি?
আট বারো।
আরবি হরফ। হরফ কাকে বলে? এদিকে তাকাও, হরফ কাকে বলে? প্রত্যেকটি অক্ষরকে কি বলে?
হরফ বলে।
হরফ কাকে বলে?
উনত্রিশটি।
হরফ কাকে বলে? প্রত্যেকটি অক্ষরকে হরফ বলে। প্রত্যেকটি অক্ষরকে কি বলে?
হরফ হরফ বলে।
হরফ বলে। হ্যাঁ, হর আরবি হরফ কয়টি?
উনত্রিশটি। উনত্রিশটি।
কয়টি?
উনত্রিশটি।
উনত্রিশটি কি?
আট বারো।
তুমি বলো, আরবি হরফ কয়টি?
উনত্রিশটি।
উনত্রিশটি কি?
আট বারো।
হরফ কাকে বলে?
প্রত্যেকটি অক্ষরকে নিয়ে হরফ বলে।
অক্ষরকে হরফ বলে। এই তো, মাশাআল্লাহ মাশাআল্লাহ।